নাজিরারটেক হলো বাংলাদেশের কক্সবাজার জেলার একটি গ্রাম। এটি কক্সবাজার পৌরসভার এক নং ওয়ার্ড অধিভুক্ত এলাকা। দেশের বৃহত্তম শুটকি প্রক্রিয়াকরণ শিল্প এখানে অবস্থিত। এই গ্রাম কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। এই নাজিরাটেকে আছে হাজারো জেলের স্বপ্ন। শুটকি পল্লী এখানে হাজারো মানুষের কর্মস্থল। এই শুটকি বাংলাদেশের বিভিন্ন জেলায় এই শুটকি এই নাজিরাটেক থেকে আমদানি হয়। নাজিরাটেক এমন একটি জায়গা, এখানে যে কোনো মানুষ আসলে পরে তার মনটা অনেক ভালো হয়ে যাবে। সাগরের গর্জন, নীল আকাশ। এখানে মাছ টুকাইরাও থাকে সব সময়। যখন সাগর থেকে ফিশিং ট্রলারে নাজিরাটেক ঘাটে ফিশিং ট্রলারগুলো নোঙর করে, তখন মাছ টুকাইরাও এখানে মাছ টুকায়। তো এই নাজিরাটেকে হাজার হাজার রকমের মাছ প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত গভীর সমুদ্র থেকে ট্রলারে মাছগুলো এই নাজিরাটেকে আসে। কোনোটা ট্রলার ছেড়ে যায় চার থেকে পাঁচ দিন অথবা গভীর সমুদ্রে যাওয়ার পরে দশ দিন পরে এই নাজিরাটেকে আসে।
তো গাইস, ফাইনালি আমি নাজিরা টেকের উদ্দেশ্যে হোটেল থেকে বেরোলাম সকাল সকাল। তো আপনারা কক্সবাজার আসার পরে এই ডলফিন মোড় থেকে যদি নাজিরাটেক যদি যাইতে চান অল্প খরচে, তাহলে আপনাদের এখান থেকে ভেঙে ভেঙে যাওয়া লাগবে, তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হবে। যেহেতু আমি ভেঙে ভেঙে যাব না, আমি একেবারে এই যে ছোট্ট একটা টোটো গাড়ি রিজার্ভ করেছি একশো টাকা দিয়ে, আমি একেবারে শুটকি পল্লী যাব। তো আসলে নাজিরা টেকের এই শুটকি পল্লী বিশ্বের ভিতর একটা নাম করা স্থান, কারণ এই নাজিরা টেকের শুটকি বিশ্বের অনেক কান্ট্রিতে যায় এখান থেকে। তো সেটাই আজকে আপনাদের দেখাবো, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন।
ডলফিন মোড় থেকে যখন আপনারা নাজিরা টেকের উদ্দেশ্যে যাবেন, সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। বাজার শহরটি যেন শিল্পীর তুলি দিয়ে রাঙানো কোনো ছবির মতন। তো গাইস, নাজিরা টেকে যাইতে আমার চোখে পড়ল সেই সমুদ্র গভীর থেকে ফিশিং ট্রলারে যে মাছগুলো ধরে।
তো ফাইনালি আমি টোটো থেকে নামার পরে এই সাগরের দিকে যাচ্ছি। আসলে শত শত মানুষ দেখা যাচ্ছে, হয়তো সাগর থেকে ফিশিং ট্রলারে যে মাছগুলো আসে সেটাই আজকে আমরা দেখব। আর এখানে এখানকার প্রকৃতি, এখানকার সৌন্দর্য সবকিছুই আপনাদের দেখাবো। কিভাবে এই জায়গা শুটকি পল্লীতে শুটকি মাছ কিভাবে রোদে শুকায় সবগুলোই আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন। আর এই শুটকি পল্লীতে আপনাদের আসার জন্য কক্সবাজার ডলফিন মোড় থেকে একশো টাকা লাগবে। যদি আপনারা ভাঙে আসেন তাহলে আপনাদের তিরিশ থেকে চল্লিশ টাকা লাগবে। আর পথটা কিন্তু অনেক, প্রায় দশ থেকে বারো কিলোমিটার পথ। যদি আপনারা পায়ে হেঁটে আসতে চান তাহলে প্রায় দেড় ঘন্টা আপনাদের লাগবে এখানে আসতে। তো আর কথা বাড়াবো না। এই যে আমার পিছে এটা হলো সমুদ্র, আর ওই যে ফিশিং ট্রলারগুলো, ওখানেই মানে মাছের আমদানি হয়, ওখানে যাবো। তারপরে ওখান থেকে শুটকি পল্লীতে ঢুকবো। প্রিয় দর্শক, আমি যে চরের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি এটাকেই সেই নাজিরারটেক বলে। কারণ আমার পিছে দেখতেছেন অনেক ট্রাক এবং শুটকি পল্লীর শুটকি মাছ শুকাচ্ছে কিভাবে, কারণ এই ট্রাকগুলো লোড হয়ে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে এবং দেশের বাইরে বিভিন্ন দেশে এখান থেকে শুটকি যায়। কারণ এই নাজিরারটেক বাংলাদেশের সব থেকে বড় শুটকি পল্লী বলে। তো সেটাই আজকে আপনাদের দেখাবো। আমরা এই যে সাগর থেকে ফিশিং ট্রলারে হ্যাঁ যে মাছগুলো আসে, যে জায়গা যে ঘাট বলে, তো সেই জায়গায় আমরা চলে আসছি প্রায়। আর হয়তো পাঁচ মিনিট আমার হেঁটে যাওয়া লাগবে। তো আসলে সমুদ্রের সাদা বালি, নীল জলরাশি, সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউ, এক কথায় যে সবকিছু মিলিয়ে একটা অসাধারণ একটা পরিবেশ। মনে হয় যেন পীর তুলি দিয়ে রাঙানো কোনো প্রকৃতির কোনো দৃশ্য। তো সেটাই আজকে আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো গাইস, ফাইনালি চলে আসলাম সেই যেখানে শুটকি মাছের যে মেন জায়গা, এখান থেকে এই ফিশিং ট্রলারে মাছ নামে। এই যে ঠেলা গাড়ি করে সাগরের ভিতর থেকে মাছ নিচ্ছে। এই যে মাছ একেবারে সমুদ্রের টাটকা মাছ, এগুলা এই ট্রলার থেকে এইভাবে আসে, একেবারে একেবারে টাটকা মাছ। এগুলো যে কিছুক্ষণ আগেই নিয়ে আসছে।
ভাইয়া ওয়ান হান্ড্রেড দেন না, ধরে দেন।
তো এই জায়গা আসার পরে আমি যেটা বুঝলাম, আসলে আমি যেদিকেই তাকাচ্ছি আমি নিজে মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে শত শত ট্রলার ভর্তি ভর্তি সাগর থেকে এখানে মাছ আসে এই ট্রলার ঘাটে। এখান থেকে মাছ দরদাম করে কিনা বেচা হওয়ার পরে পাইকাররা যারা আছে তারা নিয়ে যায় তাদের শুটকি পল্লীতে শুকানোর জন্য। তো আসলে এখানে এই যে ছোট ছোট বাচ্চারা আছে, ওরাও এই ট্রলার থেকে যে মাছগুলো পড়তেছে তারা কুটতেছে, একে বলে যে মাছ টুকাই বলা হয়। তো আসলে দেখেন যে কত সুন্দরভাবে ট্রলার থেকে টাটকা মাছ আসতেছে, আর সমুদ্রের কি ঢেউ, কি সৌন্দর্য, কি অপলক দৃশ্য।
তাজা আছে, তাজা আছে, লুই শার্ট আছে তাহলে।
মানে প্রতিবার এগুলো নিয়ে যারা আসে তারা পার হয়ে যায়।
আগে শর্ট দি তিনশো মঙ্গা।
না এটা আনতে।
শুকাতে আরো দশ দিনের মতো লাগবে, বুঝছেন?
ভাই, যে মাছগুলো আমরা এখন দেখতেছি, এই মাছগুলা কি এখনই শুকাবেন?
আগামীকালকে এগুলা ওই দেখতেছেন না, রাত দিয়েছি এরকম করে দেবে, বুঝছেন?
জি, আগামীকাল আগামীকাল থেকে এরকম করে দিয়ে এগুলা শুকাবেন।
হ্যাঁ, দিয়ে আবার ওই লেস আছে না, দুটো লেসে গিটা দিয়ে ওই ওইখানে বড় বড় বাস দেখতেছেন না, ওখানে লটকে দেবে, বুঝছেন? দশ দিনের মতো, দশ দিন লাগবে শুকাতে, দশ দিন লাগবে।
Thank thank you thank you.
তো এই শুটকি শুকানো হবে, দশ দিন লাগবে।
দশ দিন,
ছুরিগুলা দশ দিন, লইট্টার শুটকি পাঁচ দিন, ওই ছোটো ছোটো ওগুলো আছে না, ওগুলা তিন দিন। সব জায়গায় দেখতে পারেন। ওই নিচের মধ্যে আছে না, ওই ওখানে দেখতেছেন না, ওগুলা তিন দিনের মতো শুকায়। এগুলা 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 তিন দিনের মতো শুকায়, বুঝছেন?
ছোটগুলা তিন দিনের ভিতর শুকা যায় আর বড়গুলা দশ দিন।
হ্যাঁ, দশ দিন।
তো এখানে আপনার প্রতি মাসে বা প্রতি সপ্তাহে কত টন শুকটি মাছ আপনারা আমদানি করেন,
এখানে এক এক বাসায় এক বাসায় মনে করুন দুইশো টন তিনশো টন এরকম ডেলিভারি দিই সপ্তাহে, তিনশো টন।
ডেলিভারি দেন? সপ্তাহে দুইশো থেকে তিনশো টন ডেলিভারি দেন।
হ্যাঁ, আর বড় বড় যারা ব্যবসায়ী আছে ওরা আরো আরো পাঁচশো টন করে দেয়।
আর বড় মাছগুলা কই?
বড় মাছগুলো এখানে, বড় মাছগুলো এখানে পাবেন না, ওই গিয়ে আছে না, ওই শুটকি মাছের দোকান আছে না, ওরা গ্যাসটার জন্য বিক্রি করার জন্য ওগুলো ওখানে শুকায়, বুঝছেন?
হুম
এগুলো তো এখানে গ্যাসটার কাছ থেকে বিক্রি করে না।
এ যেন মনে হয় যেন যে কোনো শুটকি মাছের রাজ্যে আমি চলে এসেছি। যেদিকেই তাকাচ্ছি শুধু শত শত হাজার একর এই শুটকি। এই নাজিরারটেক জুড়ে সমুদ্রের পাড়ে হাজার হাজার শুটকি পল্লী। এখানে পাঁচ থেকে ছয়শো এই শুটকি পল্লীর জেলে আছে, তারা এই শুটকিতে মানে কাজ করে। তো আসলে হাজার হাজার এভাবে মাছাল করা, এই মাছালে এইরকম মাছগুলা শুকায়।
সব ধরনের মাছ আছে এখানে। তো আসলে সমুদ্র থেকে টাটকা মাছ আসার পরে এই জায়গা শুকানো হয়। এখান থেকে যদি আপনারা শুটকি মাছ কিনতে চান কক্সবাজার আসার পরে, তো অবশ্যই আপনারা নাজিরাটেকে আসবেন। কারণ নাজিরাটেক এমন একটা জায়গা, এটা হলো পৃথিবীর মানে আমার মনে হয় যে পৃথিবীর প্রথম সারিতে থাকবে এই নাজিরাটেক। কারণ এখানে প্রচুর পরিমাণ শুটকি মাছের আমদানি, প্রচুর শুটকি। গাইস দেখেন এরকম বিভিন্ন মাছাল আছে, শত শত মাছাল, যে জায়গা এই মাছগুলো শুকানো হয়। এখানে ছোট মাছ থেকে বড় মাছ দুইশো টাকা কিলো থেকে শুরু। আপনার
তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, দুই হাজার, পঁচিশশো টাকা পর্যন্ত এখানে ভালো ভালো মানের শুটকি মাছ পাওয়া যায়। তো আপনারা যারা শুটকি মাছ কিনবেন তারা অবশ্যই কক্সবাজার আসলে পরে কক্সবাজার ডলফিন মোড় থেকে টোটো ধরে অবশ্যই আপনারা নাজিরাটেক আসবেন। এখানে আসার পরে সব থেকে ভালো মানের শুটকি সুলভ মূল্যে এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে চলে যাব, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো গাইস, এই নাজিরাটেক একটা অসাধারণ একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজে একটা ফলো দেবেন। আর গাইস সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি। নাজিরাটেক এই বাজারটায়, শুটকি বাজারটা নাজিরাটেক ঘাটের পাশেই, আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে অনেক বড় ধরনের শুটকি মাছ এখানে আপনারা পাবেন। তো এখানকার শুটকি সব থেকে ভালো এবং টাটকা।